খাশির গোশের রসা খেতে খুবই ভালো লাগে। যারা এই রান্নাটি দেখতে চান আমার এই ভিডিও ফলো করুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন সবসময়। এই শুভ কামনায় আমি আমার ভিডিওটি শুরু করতেছি। এখানে আমি মানে সেমাইগুলোকে আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দিয়ে দিয়েছি কিশমিশ, বাদাম, তারপর দিয়ে দিয়েছি এখানে খেজুর। এগুলোকে দিয়ে ভালো মতো দুধ দিয়ে সেমাইটি রান্না করে নিলাম। তারপরে তো খাসির গোশ দেখতেই পারতেছেন। খাসির রস আমি জীবনে কখনোই হাতে মাখিয়ে রান্না করি নাই এভাবে রসা করে, কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু আমি প্রতিটা গোশই হাতে মাখিয়ে রান্না করি, আজকে খাসির গোশটা রান্না করে দেখি। বিশ্বাস করেন গায়েস্ট, মানে আমি জীবনে যতদিন খাসির গোশ খেয়েছি তার থেকে বেশি আজকে ভালো লেগেছে এই খাসির গোশ রান্নাটি, রসা করে রান্নাটি। এভাবে আমি রান্না করার জন্যই মানে এত ভালো লেগেছিলো, কিন্তু আমি জীবনের ফার্স্ট টাইম আজকে প্রথম খাসির গোশ হাতে মাখিয়ে রান্না করেছি। আমি এখানে দিয়ে দিয়েছি ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন সবগুলো কুচি করে কেটে, তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। দিয়ে আমি ভালো মতো মাখিয়ে নিলাম একদম সুন্দর করে, অনেক সময় টাইম নিয়ে ভালো মতো মাখিয়ে তারপর আমি চুলার উপর দিয়ে দিয়েছি। তারপরে তো চুলার উপর দিয়ে যখন গোশের ভিতর থেকে সম্পূর্ণ পানি বের হয়ে এসছে তখন আমি এখানে দিয়ে দিব। এবার আমি অ্যাড করে দিব এখানে ইয়ে হচ্ছে রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি জিরা বাটা। এগুলো দিয়ে আমি ভালো মতো এবার আমি কষিয়ে নেব। আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করিনি, এই পানিটি গোশের ভেতর থেকে বের হয়েছে। তারপরে তো দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা ভাজা করে যখন কষানো হয়ে এসছে, মানে পুরোটাই কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে আমি রান্নাটি করে নিব। আজকে ঈদের কয়েকদিন মানে হয়ে এসছে, প্রায় পাঁচ দিন কিংবা ছয় দিন হবে, আমার ঠিকঠাক খেয়াল আসতেছে না। আমার বাচ্চা বলতেছে ঈদের দিনটা কতই না ভালো ছিল, খুব সুন্দর কেটেছিল। আমি জিজ্ঞেস করলাম কেন, তাদের উত্তর আমি বুঝতে পেরেছি যে ভালো ভালো খাবারগুলো সব একসঙ্গে থাকে। তাদের তো আমি ঈদের দিনটা আজকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কিছুটা চেষ্টা করলাম তাদের সারপ্রাইজ করতে। আমি ঈদের দিনে খাসির গোশটি রান্না করার খুব একটা সময় পেয়েছিলাম না, যেহেতু আমি একলাই সব সমস্ত রান্নাবান্না কাজ করি, তারপর পেজে কাজ করি, তাই আমি খাসির গোশটা রান্না করে নিলাম, তারপর সেমাই রান্না করে নিলাম। পরবর্তীতে আমি বিরিয়ানি রান্না করে নিব। কিছুটা চেষ্টা করছি বাচ্চাদের ঈদের দিনটা একটু মানে খাবারগুলো অন্তত ফিরিয়ে দিতে আমার সাধ্য মতো। অনেকেই হয়তো অনেক খাবার রান্নাবান্না করেন, অনেক অনেকেই আছে যে আমাদের থেকে কম রান্নাবান্না করে, কিন্তু আমি চেষ্টা করলাম যে আজকে কিছুটা ঈদের দিনটা আমার বাচ্চাদের ফিরিয়ে দেওয়ার জন্য। আর সেমাই এবং বিরিয়ানির পুরো ভিডিওটি, বিরিয়ানি না সাদা পোলাও, সরি সাদা পোলাও রান্না করে নিয়েছিলাম এখানে আমি। যেহেতু আমি ঈদের দিন বিরিয়ানি রান্না করেছিলাম তাই আজকে সাদা পোলাওটি রান্না করেছি। এগুলোর ভিডিওটি আমি পুরো ভিডিও অন্য কোনো একটা ভিডিও দেখাবো, আজকে পুরোপুরি দেখালাম না। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।